সবে মা হয়েছেন বলিউড অভিনেত্রী deepika padukone। গত ৮ সেপ্টেম্বর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। রণবীর সিং ও দীপিকার জীবনে নতুন সদস্যের আগমনে তাদের ভক্তরা দারুণ খুশি। এর মধ্যেই খবর রটে, মা হওয়ার মাত্র এক মাসের মধ্যে দীপিকা নাকি জনসম্মুখে আসতে চলেছেন। রোহিত শেঠি পরিচালিত সিংহাম এগেইন ছবির ট্রেলার মুক্তি উপলক্ষে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয় মুম্বাইয়ে। সেখানে থাকার কথা ছিল দীপিকারও, কিন্তু সেখানে ছিলেন না অভিনেত্রী। কিন্তু কেন? আজ মুম্বাইয়ের নীতা মুকেশ আম্বানি কালচার সেন্টারে আয়োজন করা হয় ট্রেলার মুক্তি অনুষ্ঠানের। এদিনের অনুষ্ঠানে বড় আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন রণবীর সিং, অজয় দেবগান, অক্ষয় কুমার, কারিনা কাপুর খান, টাইগার শ্রফ সহ অনেকেই। তবে সবাই মুখিয়ে ছিলেন মা হওয়ার পর কেমন লাগছে দীপিকাকে দেখতে, কিন্তু শেষ পর্যন্ত অনুষ্ঠানে আসেননি অভিনেত্রী। দীপিকা কেন আসেননি সেটার ব্যাখ্যা দেন তার স্বামী অভিনেতা রণবীর সিং। তিনি বলেন, দীপিকা মেয়েকে নিয়ে ব্যস্ত, আমার ডিউটি রাতে ওকে দেখাশোনা করা, তাই আমি আসতে পেরেছি। স্ত্রীকে ছাড়া এলেও অনুষ্ঠানস্থলে এসে রণবীর হাসি মুখে পোজ দেন। অন্তঃসত্ত্বা অবস্থাতেই এই ছবির শুটিং করেছিলেন দীপিকা। এই ছবির ট্রেলারের জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন দর্শকেরা। আগামী ১ নভেম্বর মুক্তি পেতে চলেছে এই ছবি।